মান্না ভাইয়ের সাথে বেশ কয়েকটা ছবি করছি আমি, অনেকগুলো, পাঁচ সাতটা ছবি করছি, কিন্তু মান্না ভাইয়ের ব্যানারের কোনো ছবিতে কাজ করা হয়নি, জানি না কেন। মান্না ভাই একদিন আমার বললো যে তোরে আমার অনেক পছন্দ হয়, কিন্তু তোরে নিতে ভয় পাই।
আচ্ছা আচ্ছা।
আমি তাহলে আর নিয়েন না, ঠিক আছে, আমি তাহলে আর নিয়েন না, এমনি আছি, ভালো আছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন যাই হোক, মান্না ভাইয়ের সাথে অনেকগুলো ছবি করছি। মান্না ভাই হচ্ছে যে আমার দেখা, মান্না ভাই হচ্ছে যে বেস্ট পলিটিশিয়ান ইন ফিল্ম।
আচ্ছা।
ফিল্মের হচ্ছে যে সবচেয়ে বেস্ট পলিটিশিয়ান ছিল মান্না ভাই।
হুম হুম।
মান্না ভাইয়ের যে পলিটিক্সগুলো আমি দেখছি কিংবা শুনছি কিংবা পড়ছি কিংবা সামনাসামনি দেখছি, মানে ফিল্ম পলিটিক্স তখন থেকেই চিন্তা করলাম, আরে বাপরে, খুব মানে ভিলেজ পলিটিক্সের থেকেও খারাপ, ভিলেজ পলিটিক্সের থেকেও খারাপ ফিল্ম পলিটিক্স।
হুম হুম। হুম হুম।
এই আমি ফিল্ম পলিটিক্সের ভিতরের কথাই বলতে চাচ্ছি না, কারণ আমি ফিল্মিক, এখনও ফিল্ম করছি, মৃত্যুর আগ পর্যন্ত করবো ইনশাল্লাহ, যার জন্য ভিতরের পলিটিক্সগুলো বলতে চাচ্ছি না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ফিল্ম পলিটিক্স কী জিনিস এটা মান্না ভাই তার উত্তরসূরিদের শিখাই দিয়ে গেছে। যেরকম সাকিব বলেন, আর অন্যান্য নায়ক নায়িকা বলেন, এরা মান্না ভাইয়ের কাছে শিখছে, আমরা শিখছি যে ফিল্ম পলিটিক্স কাকে বলে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমি হয়তো অ্যাপ্লাই করি না ওই পলিটিক্সগুলো, অন্যজন হয়তো করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মান্না ভাইয়ের পরে মিশা ভাই ফিল্ম পলিটিক্স কাকে বলে একদম শরৎ থেকে একদম শেষ পর্যন্ত শিখিয়ে দিতে পারবে।
সুন্দরের।
এটাও একটা বিজনেস, এটাও বিজনেস, এটাও বিজনেস পলিসি।
হুম হুম।
ফিল্মে কেউ কারণে এটা কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু।
মান্না ভাই মারা যাওয়ার আগে কিন্তু অপি করিমের একটা ইন্টারভিউ দিয়ে গেছিলো, একদম মারা যাওয়ার কয়েকদিন আগে, তখন কিন্তু বলছিল যে ফিল্মে বন্ধু বলতে কিছু নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা ভিশনে একটা ইন্টারভিউ দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
বন্ধু বান্ধব একটা কথা আছে, তোমাকে লাগলে তোমাকে নিবে, তোমাকে দরকার না লাগলে তোমাকে কেউ নিবে না, তোমার কেউ খোঁজও নিবে না।
নিবে না, খোঁজে নেবে না।
খুব স্বার্থপর একটা জায়গা। আমি নিজেই ফিল্মের লোক, আমি নিজেই ফিল্ম সম্পর্কে বলতেছি, এটা মানুষ খারাপ বললেই কি আর ভালো বললেই কি, ফিল্ম ফিল্মটা হচ্ছে যে এমন একটা স্বার্থপরতার জায়গা, এটা স্বাভাবিক ব্যাপার।
হুম হুম।
কারণ একটা ফিল্মের উপর একটা বিজনেস ডিপেন্ড করে, একজন বিজনেসম্যানের কোটি টাকা ডিপেন্ড করতেছে।
হুম হুম হুম। ডিপেন্ড করতেছে, হ্যাঁ।
এখানে আত্মীয়করণ করলে তো হবে না, এখানে যেই জায়গা যাকে লাগবে সেই জায়গায় তাকেই নিতে হবে কিংবা তাকেই নেয়, তাই না?
না। হুম হুম হুম। হুম হুম হুম।
কারণ প্রডিউসার তার বিজনেস বুঝবে, তারপরে রিলেশন বুঝবে, কার সাথে কীরকম রিলেশন।
বুঝবে। রিলেশন বুঝবে।
এখানে যেন তেন লোক দিয়ে তো কাজ করাবে না, তাহলে ওনার বিজনেসটা মাটি হয়ে যাবে, তাই না?
কাজ করাবে না, মাটি হয়ে যাবে।
এই জন্যে পলিটিক্স দরকার। আর যারা ফিল্ম পলিটিক্স করে তারা কিন্তু ঠিক আছে, আর আমরা ঠিক আছি কীভাবে জানি না, আল্লাহ ভরসা।
হুম হুম হুম। হুম হুম।